একবার একটা নেকড়ে খুবই ক্ষুধার্ত ছিল। সে বনের এদিক সেদিক খাবারের খোঁজ করছিল, কিন্তু সে কোনোভাবেই কোনো পশু পাখি শিকার করতে পারছিল না এবং তার এত পরিমাণে খিদে পেয়েছিল যে সে আর ঠিকমতো চলতেও পারছিল না। সে কোনো মতে সামনের দিকে আস্তে আস্তে এগিয়ে যেতে লাগলো।
বনের মধ্যে দিয়ে এতটা রাস্তা পার করে আসলাম, তবুও একটাও শিকার করতে পারলাম না। যাই, আরও সামনের দিকে এগিয়ে যাই, দেখি কিছু পাই কি না। এই জঙ্গলে আর কি কোনো পশু পাখি নেই? সব কি অন্য কোনো জঙ্গলে পালিয়ে গেল নাকি? এতটা রাস্তা আসলাম, এখনও তো কাউকেই পেলাম না খুঁজে। আমি তো আর না খেয়ে চলতেও পারছি না, কী করবো কিছু ভেবেও পাচ্ছি না।
ওই জঙ্গলেই এক কাঠুরি যাচ্ছিল কাঠ কাটতে।
আজকে অনেক দেরি হয়ে গেল, একটু তাড়াতাড়ি পা চালিয়ে হাঁটি। জঙ্গলে গিয়ে কাঠ কেটে সেই কাঠ আবার বাজারে বিক্রি করতে যেতে হবে, তারপরে বাজার করে বাড়ি ফিরবো। যাই, একটু তাড়াতাড়ি জোরেই হাঁটি। আজকে অনেক বেলা হয়ে গেল, আজকে মনে হচ্ছে কাঠ কাটতে কাটতে আমার সন্ধ্যায় হয়ে যাবে। আমার খাবারটা এইখানেই থাক, আমি কাঠ টাট কেটে এসে দুপুরবেলা আমি খাবো। যাই, এখন কাঠগুলো কেটে নিই গা।
এই বলে কাঠুরে চলে গেল কাঠ কাটতে। আর ঠিক ওই পথ দিয়ে নেকড়ে যাচ্ছিল।
ওরে না, এটা কি মাংস আর রুটি দেখছি তো এখানে। কি এখানে মাংস আর রুটি রেখে গেল? দেখে দিনি আশেপাশে কেউ আছে কি না। কই, আশেপাশে তো কাউকেই দেখছি না। যাকে যার হয় হোক, আমি আগে খেয়ে তো নেই। আমি আজকে অনেক কদিন না খেয়ে আছি, আজকে রুটি মাংস ভালোই খাওয়া হবে, আজকে পেট ভরে খাবো। ওহ, কত সুন্দর টেস্ট। খাই আজকে, শান্তি করে খাই, কতদিন খাইনি আয়। ওহ, আজকে রুটি মাংস খুব ভালো লাগছে খেতে। খাই, সুন্দর করে খাই আজকে।
আহ, আজকে পেট পুরো ভরে গিয়েছে। এবার কেউ আসার আগে আমি এখান থেকে তাড়াতাড়ি পালাই। খাওয়াটা অনেক বেশি হয়ে গিয়েছে, আমার পেট পুরো ফুলে গিয়েছে। আমি এখন এখান থেকে বেরোতে পারছি না। আমি এক কাজ করি, এখানে কিছুক্ষণ অপেক্ষা করি, তাহলে খাবারটা হজম হয়ে গেলেই আমি তখন এখান থেকে বেরোতে পারবো। আমি একটু চুপ করে এখানে দাঁড়িয়ে থাকি।
যাক, তাহলে অনেকগুলি কাঠই কাটা হয়ে গেছে। আমার প্রচণ্ড খিদেও পেয়েছে। যাই এবার গিয়ে দুটো খেয়ে আসি গা। খেয়ে এসে তারপরে আবার বাকি কাঠগুলো কাটবো। আজকে তাড়াতাড়ি হয়ে যাবে মনে হচ্ছে। যাই তাড়াতাড়ি যাই, কি খেয়ে আসি গা। আমার কুলারিটা এখানেই থাক, আবার তো এসে কাঠ কাটবো। যাই খেয়ে আসি গা। আজকে মনে হচ্ছে কাঠগুলো বিক্রি করে অনেক টাকাই পাবো। বেশি টাকা পেলে আজ বাড়ির জন্য একটু ভালো মন্দ খাবার নিয়ে যাব। তাড়াতাড়ি খেয়ে আবার অনেক কাঠ কাটতে হবে। ওরে বাবা, কি ওটা? নেকড়ে মনে হচ্ছে। তার মানে আমার খাবার সব চুরি করে খেয়ে নিয়েছে। দাঁড়া নেকড়ে, আজকে আমি তোর মজা দেখাচ্ছি। এখানে তো কোনো লাঠি পাচ্ছি না, ওই তোরা লাঠি পেয়েছি। দাঁড়া তোর মজা দেখাচ্ছি। আজকে এই লাঠি দিয়েই নেকড়ের মজা দেখাবো। আমার খাবার চুরি করে খাওয়া, দাঁড়া তোর, যাই চুপি চুপি যাই।
এখনও তো বেরোতে পারলাম না, কখন কে কোন দিক থেকে চলে আসবে তাও বুঝতে পারছি না।
আমার খাবার চুরি করে খাওয়া, দেখ এবার কেমন লাগে।
আ বাঁচাও বাঁচাও, ছেড়ে দাও ছেড়ে দাও, আর খাবো না আর খাবো না, এবারকার মতন ক্ষমা করে দাও, ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও।
ছেড়ে দেবো? দাঁড়া তুই, পালাচ্ছ, দাঁড়া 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 দাঁড়া, পালাচ্ছি কেন? দাঁড়া দাঁড়া, যা, এবারকার মতন বেঁচে গেলি। এবার কখন আসিস খাবার চুরি করতে, আমি তোকে পুরো পিটে মেরেই ফেলবো।
বাবা গো, একটুখানি খাবার খাওয়ার জন্যে কি মারটাই না মারলো, আমার পাটাই পুরো ভেঙে দিল। আমি এখন এইভাবে খুঁড়িয়ে খুঁড়িয়ে আর কত দূর যাব? আমি তো আর হাঁটতে পারছি না, আমার পা পুরোই ভেঙে দিয়েছে। ওই বদমাইশ পাজি কাঠুরিয়া, ওরা আমি যদি কখনো বাগে পাই, ওরা আমি মজা দেখাবো। আর আমিও আর জীবনে বেঁচে থাকতে এই জঙ্গলে আসবো না। যাই, চলে যাই।